যখন কোনো মুমিন বান্দার প্রিয় বস্তুকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে উঠিয়ে নেন, আর তখন যদি ওই বান্দা মহান রব্বে কারীমের উপর পরিপূর্ণ সন্তুষ্ট থেকে ধৈর্য ধারণ করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে ওই বান্দার জন্য জান্নাত লিখে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য যদি আমাদের কোনো প্রিয় বস্তু হারিয়ে যায়, প্রিয় বস্তুকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে কেড়ে নেন, তাহলে হতাশ হব না, বরং মহান রবের উপর পরিপূর্ণ সন্তুষ্ট থাকব এবং ধৈর্য ধারণ করব। তাহলে এর বিনিময়ে আমরা জান্নাতের অধিকারী হতে পারব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সহিহ বুখারীর ৬৪২৪ নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ করেন, আমি যখন আমার মুমিন বান্দার কোনো প্রিয় বস্তু দুনিয়া থেকে উঠিয়ে নিই, আর সে যদি ওই মুহূর্তে ধৈর্য ধারণ করে, আমার কাছে তার জন্য জান্নাত ছাড়া আর কোনো প্রতিদান নেই, অর্থাৎ তার জন্য আমার পক্ষ থেকে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।